এই সেশনটা করার পরে মানে ঝোলাটা অনেকে একটা ভয় পায় আর কি। তো এই সেশনটা করার পর আমার অনুভূতি হচ্ছে যে
আলহামদুলিল্লাহ, আজকে আমরা চলে এসেছি রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং টেকনোলজির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ এয়ার কন্ডিশনিং সিস্টেমের, যে আউটডোরের যে এসি ফিটিং করতে হয়, আউটডোরটা ঝুলে একজন যদি ঝুলতেই না পারে, এই কাজটা কিন্তু সে নিজে নিজে আউটডোরে সার্ভিসিংটা করতে পারবে না। এই ঝোলার যদি অভিজ্ঞতাটা থাকে তার, তাহলে কিন্তু সে সরাসরি আউটডোরে গিয়ে পানি মারতে পারবে, ওয়াশ করতে পারবে, ট্রাবল শুটিং করতে পারবে, টুকিটাকি যে প্রবলেমগুলো আছে সেগুলোও কিন্তু সমাধান করতে পারবে।
এই কাজগুলো শেখাতে তাদের কি হবে, জব সেক্টরটা একটু বড় হবে, কারণ হচ্ছে জব সেক্টরে যারা ঝুলতে পারে তাদের প্রায়োরিটি বেশি, আর হচ্ছে গিয়ে তারা এখান থেকে কনফিডেন্সটা তাদের গ্রো হবে।
এই সেশনটা করার পরে মানে ঝোলাটা অনেকে একটা ভয় পায় আর কি। তো এই সেশনটা করার পর আমার অনুভূতি হচ্ছে যে এটা একটা কঠিন কোনো কাজ না এবং ভয়ের কোনো কাজ নাই। শুধু হাতে একটু শক্তি রাখতে হয়, আর যারা উপরে আপনাকে সাপোর্ট দিবে তাদের সাপোর্টটা একটু মজবুত হতে হয়।
মাদ্রাসা ভবনে সকলকে নিয়ে এসেছি, তারা প্রত্যেকেই 1 to 1 পাঁচতলা থেকে নিচে নামতেছে, এসি ইনস্টলেশনের জন্য যাবতীয় কর্মকাণ্ডগুলো করতেছে এবং আবার তারা উপরে উঠে আসতেছে। এরপরে তারা যখন কর্মক্ষেত্রে চলে যাবে, এই প্রশিক্ষণটা তাদের 100% কাজে লাগবে।
এই জুলা থেকে আমরা এটাই শিখেছি যে আমরা ভবিষ্যতে যে কোনো বিল্ডিং এর 10 তলা 15 তলা বা যাই হোক, যত উপরে হোক, আমরা নিজের সেফটি নিশ্চিত করে AC servicing, AC maintenance, AC স্থাপনের কাজ আমরা ইনশাল্লাহ করতে পারবো।
আমরা সারাদিন ব্যাপী আমাদের ওয়ার্কশপটা চলবে ইনশাল্লাহ। আমাদের ওয়ার্কশপ শেষে তারা নিজেরা এক একটা আউটডোর ইনস্টল করতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।